মেয়ে দেখতে এসেছে আমি আজকে কি রান্না করছি। আজকে দুপুরের জন্য এখানে পালং শাক রান্না করছি, আর সাথে হচ্ছে সবচাইতে আমাদের নবীজির প্রিয় খাবার যেটা, সেটা রান্না করছি। সেটা হচ্ছে কি, এটা লাউ, অসম্ভব মজার। তো অনেক দিন পর হচ্ছে আমি এই লাউটা রান্না করছি, আসলে অনেক দিন পর। তো কে কে পালং শাক আর লাউ পছন্দ করেন বলেন তো? তো এটা আমাদের নবীজি খুবই পছন্দ করতো লাউয়ের তরকারিটা, ঠিক বলছি না? তো আসলে অনেক দিন পর লাউয়ের তরকারিটা রান্না করছি, ভাবলাম অনেক দিন ধরে খাওয়া হয় না, তো আজকে দুপুরের জন্য রান্না করে ফেলি। আমার রান্না প্রায় হয়ে আসছে। আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আসলে আমার রান্না হয়েছে কি না। সে লাউটা অনেক বেশি পছন্দ করে, দাঁড়িয়ে আছে দেখেন না, একদম মানে পাশ থেকে সরতেছেই না একদম।
মা, আর কতক্ষণ?
বলেন। আর কতক্ষণ? আর কতক্ষণ? আর কতক্ষণ? আর কতক্ষণ?
আমি তোমাকে বলছিলাম যে এটা কি পুঁই শাক, তুমি তো বললো না।
না। এই তো আমরা ভাত খেতে বসে গিয়েছি। আমার মেয়ের ক্ষুধা সহ্য হচ্ছে না, তো অলরেডি কিন্তু ও শাক দিয়ে ভাত খেয়েছে। আর আমার শাকটা অবস্থা দেখতেই পাচ্ছেন, তো অনেকটুকু খাওয়া হয়ে গেছে। আর দুই আটি শাক ছিল, কতটুকুই বা হয়, শাক রান্না করলে কিন্তু অল্পটুকু হয়ে যায়। আর শাকটা অনেকটা মজার, তো আমার মেয়ে খেয়ে ফেলছে অনেকটুক। আর এখানে হচ্ছে শুটকি বাগার করেছিলাম, তো শুটকি বাগারটা হচ্ছে গতকালের, তো এটা ছিল, এ তো দিয়ে দিয়েছি। আর এখানে এই তো আমার লাউটা দেখাই একটু, আমার লাউ রান্নাটা কত সুন্দর হয়েছে, অনেকটা টেস্ট। আর দেখেন কি অবস্থা, বাটিটা রাখতে গিয়ে এই অবস্থা হলো আর কি। তো এই তো আমার লাউয়ের তরকারি, তো দেখে মনে হচ্ছে আমার লাউয়ের তরকারিটা আজকে অনেক বেশি টেস্ট হবে। তো অনেক দিন পরে আসলে এই লাউয়ের তরকারিটা রান্না করলাম, অনেক দিন ধরে আসলে খাওয়া হচ্ছিল না। তো কে কে দুপুরের খাবার খেয়েছেন বলেন তো? আর না খেলে আমাদের বাসায় চলে আসেন, সবাই মিলে একসাথে খাই। এমন কেমন হয়েছে লাউয়ের তরকারিটা বলেন তো?
আমি তো খাই নাই, গরম তো।
ও শি, গরমে অনেক গরম, অনেক গরমের জন্য আমার মেয়ে এখনো খাই নাই, অবশ্যই খাইতেছে এখন, এই তো খাবে এখন। আর আমি এখন খাবো না, একটু পরে ভাত খাবো। অনেক মজা হয়েছে। তবে হ্যাঁ, দেখেও মনে হচ্ছে অনেক মজা হবে, সত্যি সত্যি অনেক বেশি মজা হয়েছে। কারণ হচ্ছে লবণ তো অবশ্যই চাখতে হয় রান্না করতে সময়। তো দেখি আমার হাজবেন্ড কি বলে।
বাবা, একটু এখান থেকে তরকারি না মা, অনেক তরকারি দিয়ে ফেলছো।
ও আচ্ছা, ওর এখান থেকে অনেক তরকারি দিয়ে ফেলছি। আহারে, আসলে দিতে যেয়ে বেশি দিয়ে ফেলছি। ঠিক আছে, এখন আপনি একটু খান আর খেয়ে রিভিউ দেন কেমন হয়েছে আমার তরকারি রান্নাটা আজকে। তো অনেক দিন পর এই তরকারিটা রান্না করলাম,
মজা।
মজা হয়েছে?
হুম,
সেই টেস্ট, সত্যি সত্যি
সত্যি সত্যি
অনেকদিন পরে।
সত্যি আসলেই অনেক দিন পরে খাচ্ছি তো এর জন্য অনেক মজা হয়েছে।
হুম।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। আম্মু একটু টাটা দিয়ে দাও সবাইকে।
Bye bye.
Bye bye. তো সবাই ভালো থাকবেন, টাটা।
বাবা।